মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই তারেক ভাইয়ের আমন্ত্রণে আমরা গাওয়া খাচ্ছি। গাওয়ার সাথে খেজুর। গাওয়া কিন্তু আমাদের বাংলাদেশে খুব কম মানুষই আমরা খেয়ে থাকি। আজ আমরা অনেকেই এখানে যারা রয়েছে অনেকেই গাওয়া জীবনে প্রথম খাচ্ছি। আমরাও কিন্তু, আমিও কিন্তু গাওয়া খাইনি কখনো। অনেকেই আমরা এখানে গাওয়া প্রথম খাচ্ছি। আমাদের তারেক ভাই উনি গাওয়া নিয়ে এসেছেন, ওই সুদূর কুয়েত থেকে নিয়ে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আপনার লঞ্চের ভিতরে মাশাআল্লাহ গাওয়া আর আবার খেজুর, সাথে খেজুর, মাশাআল্লাহ ভালোই হচ্ছে খাওয়া দাওয়া। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা হাওর, হাওরের উপরে আমরা এই যে ই করতেছি, যাচ্ছি একদিকে ইটনার দিকে আমরা রওনা দিছি ইনশাআল্লাহ। মাশাআল্লাহ।